যশোরে উৎসব ও উচ্ছ্বাসের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোর জেলা আওয়ামী লীগের উদ্যোগে রোববার সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, দুপুরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও বিকেলে দলীয় কার্যালয় থেকে বর্ণাঢ্য আয়োজনে শুরু হয়ে শোভাযাত্রাটি মনিহার চত্বরে যেয়ে শেষ হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন ও সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের নেতৃত্বে বর্ণাঢ্য আয়োজনে শোভাযাত্রাটি সুবিশাল জাতীয় পতাকা ঘিরে নেতাকর্মীরা হাঁটে। তাদের পিছনে আওয়ামী লীগের দলীয় পতাকা নিয়ে আরেক দল নেতাকর্মী ঢাকঢোল ব্যান্ড পার্টি বাজিয়ে আনন্দ উল্লাস করেন। বর্ণাঢ্য শোভাযাত্রাতে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আলী রায়হান, গোলাম মোস্তফা, SM Humayun Kabir, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান তৌহিদ চাকলাদার ফন্টু, দপ্তর সম্পাদক মুজিবুদ্দৌলা কনক, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুল কবির বিপুল ফারাজি, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হারুনার রশিদ, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক এম এ বাশার, উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, সদস্য আনোয়ার হোসেন মোস্তাক, অধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন, মশিউর রহমান সাগর, গোলাম মোস্তফা, সামিরুল ইসলাম পিয়াস, মারুফ হোসেন, সাবেক সদস্য রেজাউল ইসলাম, শহর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক SM Mahmud Hasan Bipu, councillor Alamgir Kabir Sumon, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক SM Niamatullah, ছাত্রলীগের সাবেক সভাপতি রওশন ইকবাল শাহী, ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, চুরমনকাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান মুন্না, দেওড়া ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান, চাঁচড়া ইউনিয়নের চেয়ারম্যান শামীম রাজা, নওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিন সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।